লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায়কে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কালেক্টর ও দালাল বলে মন্তব্যের প্রতিবাদে গর্জে উঠল কৌশিক রায় ফ্যান্স ক্লাব। মঙ্গলবার সকালে তাপাং মণ্ডলে ফ্যান্স ক্লাবের পক্ষে বিধায়ক অখিল গগৈর কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানানো হয়। ক্লাবের সভাপতি সঞ্জিত দেব ও সম্পাদক রজ্জু দাস বিধায়ক অখিল গগৈর মন্তব্যের তীব্র নিন্দা ও ধিক্কার জানান। তারা বলেন, কোনো সত্য তথ্য ছাড়া বরাকে এসে মুখ্যমন্ত্রী ও লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায়ের বিরুদ্ধে অপমানজনক মন্তব্যে গোটা অনুরাগী মহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এ নিয়ে বিধায়ক অখিলের বিরুদ্ধে শীঘ্রই থানায় এজাহার দায়ের করা হবে বলে জানান তারা।
অখিল গগৈ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অখিল গগৈ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অখিল গগৈ হায় হায়, হায় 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 হায়। অখিল গগৈ হায় হায়, হায় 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 হায়। অখিল গগৈ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
অখিল গগৈ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অখিল গগৈ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অখিল গগৈ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অখিল গগৈ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অখিল গগৈ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অখিল গগৈ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। Akhil Gogoi go back, go back, go back. Akhil Gogoi go back, go back, go back. Akhil Gogoi মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
হায় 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 হায়। অখিল গগৈ হায় হায়, হায় হায় হায়। মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অখিল গগৈ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। Go back, go back. Akhil Gogoi go back, go back, go back. Akhil Gogoi হায় হায়, হায় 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 হায়। অখিল গগৈ হায় হায়।
আমরা গতকালকে নিউজ চ্যানেলের মাধ্যমে দেখেছি যে আমাদের রাজ্যের দলের যিনি সভাপতি ছিলেন অখিল গগৈ মহাশয়, উনি বড় বরাক উপত্যকায় এসে যেভাবে কুরুচিপূর্ণ বক্তব্য করছেন, আমাদের লক্ষ্মীপুরের মাননীয় বিধায়ক কৌশিক রায় মহাশয়কে নিয়ে যেভাবে কথা বলছেন, আমি কৌশিক রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। আমি কৌশিক রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে ওনাকে সতর্ক করে দিতে চাই যে বরাকে এসে এ ধরনের মন্তব্য না করার জন্য, নাহলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে। উনি কি প্রমাণ করে দিতে পারবেন যে উনি সিন্ডিকেটের সঙ্গে জড়িত আছেন? যদি প্রমাণ করে না দিতে পারেন তাহলে এরকম মন্তব্য না করার জন্য আমি তাকে ওনাকে হুঁশিয়ারি দিচ্ছি, নাই তো আমরা পরবর্তীতে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে বাধ্য হব। আমরা পরবর্তীতে ওনার এগেনস্টে একটা এফআইআর দায়ের করব যে এরকম বরাকভ্যালিতে এসে এরকম মন্তব্য না করার জন্য।
রাজ্যের দলের সভাপতি অখিল গগৈ মহাশয় বরাক সফরে এসে যেভাবে অবাঞ্ছিত কথাবার্তা বলছেন, এখানে আমাদের শ্রদ্ধেয় লক্ষ্মীপুর সমষ্টির বিধায়ক মাননীয় কৌশিক রায় মহাশয়ের বিরুদ্ধে যেভাবে মিথ্যা ডাহা কথা বলছেন, অবাঞ্ছিত অযৌক্তিক কথাবার্তা, তিনি একজন অখিল গগৈ একজন মিথ্যাবাদী প্রবঞ্চক। বরাকে এসে কুরুচিপূর্ণ বক্তব্য করছেন, যাহা হ্যাঁ অতি হ্যাঁ নিন্দনীয়। আমি ওনাকে ধিক্কার জানাই। আমি তাপাং মণ্ডল বিজেপির পক্ষ থেকে ওনাকে ধিক্কার জানাই। তিনি ভবিষ্যতে যেন বরাক সফরে এসে এই জন্য অবাঞ্ছিত কথাবার্তা না বলেন, আর কথাবার্তা যদি বলেন তাহলে উনি প্রমাণস্বরূপ কথাবার্তা বলতে হবে, নতুবা আমরা আইনত ওনাকে হ্যাঁ আমরা ছাড়বো না, ওনার বিরুদ্ধে আমরা এফআইআর করতে প্রস্তুত আছি।
কংগ্রেস গগৈ মুর্দাবাদ, কংগ্রেসের দালাল অখিল গগৈ মুর্দাবাদ, কংগ্রেসের দালাল অখিল গগৈ মুর্দাবাদ, কংগ্রেসের দালাল অখিল গগৈ মুর্দাবাদ।